আসসালামু আলাইকুম সবাইকে। আহট সিরিজের বারো নং পর্বে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আপনি কি কখনো এমন কোনো বাসে উঠেছেন যেখানে কোনো চালক নেই অথচ বাস চলছে? যদি এমন বাসে আপনার যাত্রা হয় সেখানে আগের সব যাত্রী নিখোঁজ। আজ আমরা কথা বলবো আহট সিরিজের এক ভয়ানক পর্ব সফরের রহস্যময় কাহিনী নিয়ে। মনিকা একজন সাহসী কলেজ ছাত্রী। একদিন সে তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে ভুলে বাসে উঠে পড়ে। বাসে ওঠার পরই তার মোবাইল বন্ধ হয়ে যায়। বাসটি নির্জন পথে এগোতে থাকে আর তারপর মনিকা নিখোঁজ হয়ে যায়। পরদিন কলেজে হইচই পড়ে ওঠে। বন্ধুরা পুলিশের রিপোর্ট তৈরি করে, কিন্তু কোনো ক্লু মেলে না। এরপর রহস্য আরও গভীর হয় যখন একজন ছেলেও সে বাসে ওঠে এবং সেও নিখোঁজ হয়ে যায়। এই বাসটি নাকি অভিশপ্ত। অনেক বছর আগে এই একই বাসে দুর্ঘটনায় অনেক যাত্রী মারা গিয়েছিল। তাদের আত্মা এখনও এই বাসে বন্দি। আর কেউ যদি সেই বাসে ওঠে তার আত্মাও হারিয়ে যায় সেই ভৌতিক জগতে। একজন প্যারানর্মাল গবেষক ও পুলিশ মিলে প্ল্যান করে রাতে বাসটি থামিয়ে ভেতরে ঢোকে। তারা এক ভয়ঙ্কর দৃশ্যের মুখোমুখি হয়। অশরীরী আত্মারা যাত্রীদের কণ্ঠে কথা বলেছে। অবশেষে সেই বাসটি ধ্বংস করে দেওয়া হয়, আত্মাগুলোকেও শান্তি করে দেওয়া হয়। সফরের গল্প আমাদেরকে শেখায় কিছু পথ কখনোই নিজে থেকে পাড়ি দেওয়া যায় না, আর কিছু বাস কখনো গন্তব্যে পৌঁছায় না। এই ছিল আহট সিরিজের সবচেয়ে ভয়ঙ্কর এক ভৌতিক সফরের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান এমন আর কোন পর্ব আপনি দেখতে চান। অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।